আড়ং বাংলাদেশের নাম্বার ওয়ান ক্রাফট স্টোর। শুধু বাংলাদেশের নয়, ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ক্রাফট স্টোর এখন আড়ংয়ের। এবং এই নতুন ফ্ল্যাগশিপ Outlet টি আমাদের ঢাকার ধানমন্ডিতে অবস্থিত, যার আয়তন প্রায় ষাট হাজার বর্গফুট, যা মোট আটটি বিশাল তলা জুড়ে বিস্তৃত। আড়ং বাংলাদেশের শিল্পকর্ম এবং হস্তশিল্পকে বিশ্বের কাছে পরিচয় করিয়ে দিচ্ছে এক নতুন রূপে। আড়ং মানেই যেন অন্যরকম কিছু, এবং তার প্রকাশ এই নতুন Outlet এ আসলেই আপনি বুঝতে পারবেন। এখানকার প্রতিটি শিল্পকর্ম এতটা সুন্দর, বিশেষ করে আড়ংয়ের এই ক্লে পটারি ওয়াল বা মাটির তৈরি শিল্পকর্মের এই চিত্রশিল্পটি সবারই নজর কাড়বে। এটা দেখলে অবাক হয়ে তাকিয়ে থাকতে ইচ্ছে করে। আসলে কতটা চিন্তাশীল এবং রুচিশীল মানুষ হলে পারে এইভাবে এই মাটির তৈরি ছোট ছোট জিনিসগুলো দিয়ে এত বড় একটি শিল্পকর্ম তৈরি করতে। আমি সত্যি অবাক হয়ে দেখছিলাম এবং কি কি জিনিস এখানে ব্যবহার করা হয়েছে সেটা দেখছিলাম আর ভাবছিলাম এই জিনিসগুলো দিয়ে যে এতটা সুন্দর করে শিল্পকর্ম করা যায়, এটা আসলে আমাদের চিন্তার বাইরে। আর এই চারতলা বিশিষ্ট নকশিকাঁথা ইনস্টলেশনটির কথা ভাষায় প্রকাশ করে না। আমি আসলে আজকে আড়ংয়ে ঘুরতে আসিনি, ছোট্ট একটু জিনিস কেনার আমার প্রয়োজন ছিল, যার কারণে আমার আজকে আড়ংয়ে আসা। কিন্তু আড়ংয়ে আসবো আর এই আড়ংয়ের জিনিসগুলো যে দেখবো না, এটা কি হতে পারে? আড়ংয়ে আসার পর এই জিনিসগুলো, মানে আড়ংয়ের প্রত্যেকটা জিনিসগুলো হাতে নিয়ে দেখতে এতটা ইচ্ছে করে, আমি আসলে কি জিনিস কিনতে এসেছিলাম সেটাই ভুলে যাচ্ছিলাম। পরবর্তীতে আমার সময়ের একটু তাড়া থাকার কারণে আমি আমার গন্তব্যে গন্তব্যের জায়গাটাতে চলে আসি। আমি আজকে কিছু অর্নামেন্টস কিনতে এসেছিলাম, আর আমি মূলত আজকে উদ্দেশ্য করে এসেছি কিছু পার্লের জিনিস কিনতে, কিন্তু ওই যে মেয়েদের মন, এসেছি একটা কিনতে, বাট দেখছি সবগুলো দেখছি আর ভাবছি যদি কিছু পছন্দ হয়ে যায় তাহলে হয়তো বা সিদ্ধান্ত বদলেও ফেলতে পারি। কিন্তু না, মনে হলো যে আজকে আমি পার্লের জিনিসই নিব। এসব দেখে দেখে আহ, তারপর আমি পার্লের সেক্টরটাতে চলে যাই। কিন্তু এই জিনিসগুলো আমাকে এতটাই টানছিল যে আমি আসলে স্থির থাকতে পারছিলাম না একটা জায়গাতে। তাই প্রত্যেকটা সেক্টর আমি ঘুরে ঘুরে দেখছিলাম। যদিও আজকে দুর্ভাগ্যবশত আমার কাছে সময় ছিল না, তাই আমি এর পুরো ফ্লোর জুড়ে ঘুরতে পারিনি, মানে আটটা ফ্লোর ঘুরতে পারিনি। আমি জাস্ট এই ফ্লোরটাতেই এসেছিলাম আমার পছন্দের জিনিসটা নিতে। আর পার্লের মধ্যে আমার এই জিনিসটা খুবই পছন্দ হয়ে যায়। এটা ছিল সিঙ্গেল একটি গলার অর্নামেন্টস, আর এর সাথে আমি হচ্ছে সেট করে একজোড়া কানের দুলও নিয়ে নিই। এই পার্লটা আমার খুব ভালো লেগেছিল। আপনারাও বলবেন যে এই হারটা কেমন হয়েছে আর কেমন লেগেছে। আসলে দামটাও আমার রিজনেবল মনে হয়েছিল। আমি এই পার্লের সেটটার সাথে ঠিক সেম করে একটা কানের দুল দিয়ে একটা সেট করে নিয়ে নেই।
যেটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এটা আমি আমার নিজের জন্য না, আমার একটা ফ্রেন্ডের জন্য নিয়েছিলাম তার বার্থডেতে গিফট করার জন্য। জানি না আমার সেই ফ্রেন্ডের এটা পছন্দ হয়েছে কিনা, কতটুকু হয়েছে। সে যদি আমার ভিডিওটা দেখে থাকে তাহলে কিন্তু আমাকে বলে যাবে যে এটা তার পছন্দ হয়েছিল কিনা বা এটা সে পরেছে কিনা। আর আড়ংয়ের সব থেকে পছন্দের সাইডটা হচ্ছে আমার জন্য, আমাকে কেন জানি আড়ংয়ের জুতাগুলা বেশ টানে। আমি আড়ং থেকে জুতা কিনে পরি এবং আড়ংয়ের জুতাগুলো আমার এতটাই ভালো লাগে। বিশেষ করে আজকেও আমার কয়েকটা জুতা অনেক পছন্দ হয়েছিল, কিন্তু আমি কিনিনি, কারণ আজকে যদি আমি জুতা কিনে নিয়ে যাই সেই জুতাগুলো আমার মা হয়তো বা আমার গায়ে ফেলবে, কারণ জুতায় আমার পুরা জুতার স্ট্যান্ড বা র্যাক যেটাই বলি না কেন ভর্তি হয়ে গেছে। আর এজন্য জুতাগুলো নিলে মনে হচ্ছিল যে আমার গায়ে পড়বে, তাই আমি জুতা নেইনি, কিন্তু দেখে দেখে যাচ্ছিলাম, আমার ভেতরটা শুধু তরপাচ্ছিল যে আমি নিতে পারছি না। প্রত্যেকটা জিনিস এতটাই সুন্দর ছিল, আসলে বলার মতো না, এগুলো ভাষায় প্রকাশ করার মতো না যে এত সুন্দর ছিল। যদিও আড়ংয়ের জিনিসগুলোর দাম একটু বেশি, আমরা সবাই এটা এফোর্ড করতে পারি না, তারপরেও কিছু কিছু জিনিস হয় যেটা আড়ং থেকে না নিলে আসলে ভালো লাগে না। আর এই যে যে নকশিকাঁথা ইনস্টলেশনটির কথা তখন আমি বলেছিলাম, এই নকশিকাঁথা ইনস্টলেশনটির আসলে কিভাবে যে এটা করেছে আমার এতটুকু মাথায় বা এতটুকু বুদ্ধিতে এটা আসছে না যে এত সুন্দর এবং এত বড় একটা নকশিকাঁথা ইনস্টলেশন, যেটা আসলে বিশ্বাস করার মতো ছিল না আমার।